আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে তার সিংহাসনে একটা পাখি থাকতো, নাম ছিল হুদহুদ। এই হুদহুদ পাখিটার চোখে আল্লাহ এত পাওয়ার দিয়েছিলেন, যেই পাওয়ারের কারণে হুদহুদকে পাক সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন, হুদহুদ পানির প্রয়োজন, দেখো তো পানি কোথায় আছে। আল্লাহ তার চোখে এত পাওয়ার দিয়েছিলেন, উড়ন্ত অবস্থায় নিচের দিকে তাকাইয়া হুদহুদ বলে দিতে পারতো মাটির কত ফুট নিচে পানি আছে। আল্লাহর পয়গম্বরকে জানা দিলে ওইভাবে তিনি পানি সংগ্রহ করতেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বলেন, রে হুদহুদ, তোকে জিজ্ঞেস করলে মাটির নিচের পানি কোথায় আছে এই কথা তুই আমাকে বলতে পারিস, কিন্তু শিকারীরা তোদেরকে ধরবার জন্য জাল পেতে রাখে, তো মাটির উপরে রাখে, এই জালে তোরা আবার আটকা পড়ে যাস। যেই হুদহুদ তোরা মাটির নিচের পানির সন্ধান দিতে পারিস, শিকারীর জাল তো উপরে থাকে, এখানে কেমনে তোরা ধরা পড়ে যাস। এবার দেখেন হুদহুদ সুলাইমান আলাইহিস সালামকে ওয়াজ করা শুরু করলেন, পয়গম্বর ইযা জা আল কাদার আমিয়াল বাসার, ইযা জা আল কাদার আমিয়াল বাসার। আল্লাহর চূড়ান্ত ফয়সালা যখন চলে আসে তখন চোখের পাওয়ার কাজ করে না, অন্ধ হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত ফয়সালা যখন চলে আসে তখন দুনিয়ার কারো চেষ্টা তদবির আর কোন রকমের চিন্তা ভাবনা আর কোন ধরনের প্ল্যান পরিকল্পনা কোনো কিছুই কাজে আসে না, কোনো কিছুই কাজে আসে না। তাহলে আমরা এতক্ষণে যা কিছু বুঝলাম এর ভিতর দিয়ে মূল কথাটা আমরা বুঝলাম, সব কিছুর একমাত্র মালিক, একমাত্র মালিক আল্লাহ। তাহলে সেই মালিকের কাছে আমাদেরকে কিছু চাইতে হবে যদি চাওয়ার দরকার হয়। কয় না, কয় না, যদি কিছু চাওয়ার দরকার হয় ওই মালিকের কাছে আমাকে আপনাকে চাইতে হবে। আমি আয়াত তিলাওয়াত করেছিলাম, রব্বে কারীম আয়াতের ভিতরে বলেন ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব বলেছেন। ইনসাফের সাথে আওয়াজ করে বলেন আমাদের রবকে। মাশাআল্লাহ, সব জবান খুলেন নাই এখনো, ঠোঁটটা একটু নাড়ান নাই, ঠোঁটগুলো কে দিয়েছেন? জিহ্বাটা কে দিয়েছেন? এই আল্লাহর নামটা যে বলেন না, ঠোঁটটারে তালা দিয়ে রাখেন, আল্লাহ যদি কয় একবারে দিলাম যা, তখন কি হবে? দেখেন নাই এরকম মানুষ সব ঠিক আছে, কথা বলতে পারে না, ঠোঁট আছে, দাঁত আছে, জিহ্বা আছে, চেহারা সুন্দর আছে, সব আছে, কথা বলতে পারেন না। আপনি এই মজলিসে বসেও যদি আপনার মুখ দিয়ে আল্লাহ শব্দটা বের না হয় তাহলে আর বাড়িতে গেলে বেরোইব। এখানে উলামা একরাম কেন বারবার একটু একটু উচ্চারণ করানোর চেষ্টা করে? এটা হলো অভ্যাস করানোর জন্য। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো বলা এই জন্যে যাতে করে এখান থেকে একটু প্রশিক্ষণ হয়, অল্প সময়ের জন্য হইলেও যেন জবানটা একটু নড়ে, আপনি আমি যেন বাড়িতে গিয়ে একটু জিকির আজকার করতে পারি, এই জন্য এখানে বলানো হয়। এখানে বসে একটা টুট সাপ আদায় ধরে রাখেন তো এ আর আপনি বাড়িতে গেলে জিকির করবেন বারো তসবিহ, এটা বিশ্বাস করা যায়।
কষ্ট হয়ে যাচ্ছে না? আমি জি আমি আর খুব লম্বা করব না, একেবারেই মূল কথাটা শুধুমাত্র বলছি। যদি যেই আল্লাহ সব কিছুর মালিক, যদি কিছু চাওয়া লাগে তাহলে চাইতে হবে সেই আল্লাহর কাছে। সেই আল্লাহ আমাকে আপনাকে শিখিয়ে দিচ্ছেন, ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি আল্লাহ তোমাদেরকে দেব, আমার কাছে দোয়া করো আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। হে মুসলমান, তাহলে আসুন, তাহলে আসুন আমরা প্রথমত আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদেরকে নেক আমল করার তৌফিক দাও। কি কন, কি কন, কি দোয়া হবে, কি দোয়া? হ্যাঁ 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 বলেন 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 বলেন, নেক আমল করার তৌফিক দাও। আল্লাহ যদি তৌফিক না দেন তাহলে নেক আমল করা যায় যাবে না। ও মুসলমান, বেলাল কালেমাওয়ালা মুসলমান, আবু তালেব বেঈমান। অথচ আবু তালেব নবীর ঘরে, বেলালের বাড়ি হাবশা, ওই কৃতদাস কালেমা পড়ে মুসলমান, আর নবীর আপন চাচা হইয়া কালেমাওয়ালা হতে পারে নাই। রাহমাতুল লিল আলামিন সর্বশেষ চেষ্টা করেছেন মউতের সময়, অক্লান্তভাবে পরিশ্রম করে গিয়েছেন, আবু তালেবকে কোন রকম কালেমাওয়ালা বানানো যায় কিনা? না না না, আবু তালেব সর্বশেষ বলে, ভাতিজা, ওয়ালাকাদ না'লামু আন্না দীনা মুহাম্মাদিন খায়রু আদিয়ানিল বারিয়াতি দীনা। ভাতিজা, আমি জানি তোমার আনিত ইসলাম ধর্ম শ্রেষ্ঠ, কিন্তু তারপরেও মানতে পারছি না কেন? লাউলাল মালামাতু আও হিদাউ মুসাব্বাতিন, লাউলাল মালামাতু আও হিদাউ মুসাব্বাতিন লাওয়াজাদতানি বিযাকা সামহাম মুবিনা। আল্লাহু আকবার। সব বুঝে আবু তালেব কয়, ভাতিজা, আমি কালেমাটা পড়লে লোকেরা আমাকে ঠাট্টা করবে, আমাকে বিদ্রুপ করে বলবে ভাতিজার ধর্ম গ্রহণ করে মারা গেছে, বাপদাদার ধর্মকে কলঙ্কিত করছে, এই যে একটা লজ্জা দিবে আমাকে, এই লজ্জাটা আমি সহ্য করতে পারবো না। এই জন্যে না হয় আমি অবশ্যই তোমার এই ধর্মের অনুসারী হইতাম, তা কাজেই ইখতারতু নার আলাল আর, ভাতিজা লজ্জার উপরে জাহান্নামকে আমি গ্রহণ করে নিলাম। মুহতারাম হাজরিন, আল্লাহর নবীর চেহারাখানা মলিন, নবীর মনটা বড় ভাঙ্গা। যেই চাচা লালন পালন থেকে শুরু করে দিনের দাওয়াতের কাছে এত সাহায্য করলেন, সেই চাচা আজকে কালেমা সারা জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় হচ্ছেন। নবীর মন খারাপ, চেহারা মন মলিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দিয়ে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
হাবিব, আপনি যাকে পছন্দ করবেন, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত আমি যাকে চাই তাকে দেব। এই জন্য এই জন্য হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান। হযরত বেলাল এই জন্য বলতেন, আল্লাহ হেদায়েত বন্টন করার কারণে আমার বাগে হেদায়েত পড়ছে, আর যদি দুনিয়ার কোনো মানুষকে দায়িত্ব দেওয়া হইতো তাহলে আমি বেলালের এই চেহারা দেখে কেউ আমার হেদায়েত দিত না। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত বেলাল বলতেন, আমার যে সুরত, দুনিয়ার কোনো মানুষকে যদি আল্লাহ বন্টনের দায়িত্ব দিতেন, হেদায়েত তুমি বন্টন করো, তাহলে আমার কেউ দিত না। আল্লাহ যেহেতু নিজের হাতে বন্টন করেন, এই জন্য আমার ভাগে হেদায়েত পড়ছে। হেদায়েত আরেক জিনিসের নাম। শিল্পপতি হইলেই পায় না, সুন্দর হইলেই পায় না, চেয়ারম্যান হইলেই পায় না, এমপি হইলেই পায় না, মন্ত্রী হইলে পায় না। আমার ভাইয়েরা রাস্তাতে সামান্য টুকটাক কাজ কাম করে, কাজ কাম করে গিয়া দেখবেন সে হেদায়েতের দৌলত পেয়ে বসে আছে। ভাইয়েরা, এটা আরেক জিনিসের নাম, আরেক জিনিসের নাম। আমরা এতগুলো বুঝবার চিন্তাও করি না, চিন্তাও করি না, চিন্তা করবার সময়ও আমাদের নাই। আমরা চিন্তায় আছি একটা, কেমনে দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ আর একজনের গলায় পাড়া দিয়ে ফললে হে মরে যাক, কিন্তু আমি বাচ্চা থাকি, আমি যেন আরো উপরে উঠতে পারি। এখন আমাদের চিন্তা ভাবনা কাজ করে শুধুমাত্র সেই জায়গায়, আর অন্য কোনো জায়গাতে কাজ করে না। একটু চিন্তা করার অবশ্যই প্রয়োজন। মহতারাম হাজরিন, যত টাকাই কামাই করেন না কেন, খাওয়ার সাথে রিজিকের সাথে টাকা পয়সার সম্পর্ক এত বেশি না। বহু মানুষ আছে হাজার হাজার কোটি টাকার মালিক, এক হাজার টাকা কেজি চাউল যদি হয়, এক কেজি চাউল যদি এক হাজার টাকা হয়, ওনার কোনো অসুবিধা হবে না। কিন্তু বারডেম শরীফ থেকে বলে দিছে, যদি বাঁচতে চান সকাল সন্ধ্যা রুটি খান। হুম আর যেই লোকটি লেবার লেবার সারাদিন লেবারই করে, পাঁচ সাতশো আটশো টাকা কামাই করে, এই বেটা গিয়া মাশাল্লাহ ভাত খাইতে বলে আধা কেজি চাউলের ভাত লাগে। তাহলে নাই বেটা খাইয়া পেট ভরে রাস্তায় হাঁটতেছে, হ্যাঁ কি বলেন? আর যার আছে অভাব নাই, সে শুধু ছায়া ছায়া দেখে। একটু কি একটু কি তারপরেও মাথায় যায় না যে হারে এত টাকার মালিক এই লোকটা তো ডেলি যদি কইতো যে এক মণ চাউলের ভাত খাইতে হবে, তাও তো তার কোনো টাকার সমস্যা হইতো না। কিন্তু এই লোকটা খাইতেই পারে না, খাইতেই পারে না। হায় হায়। আর একজন আছে বউর লোকে ঝগড়া লেগে জায়গা, ভাত এক মুঠ কম হইল কেরে, এই আমি কামাই করি, চাউল আমি আনি, তোর ভাত রানতে অত অসুবিধা কি? আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করো। আমার হাতে সময় আপনাদের হাতে নাই বেশি, আমার হাতেও বেশি না, এই জন্যে এই জন্যে আমি আর কথা বাড়াইতে চাই না। আসুন, বলছিলাম আমাদের রবকে রব বলেন, অকালা রব্বুকুম, তোমাদের রব বলেছেন, আমার আপনার সকলের রবকে। ঠান্ডা হয়ে গেছেন মনে হইতেছে, এটা হলে আর একটু চিৎকার দিয়ে আওয়াজ করে বলেন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم। যারা বলে রব আমাদের আল্লাহ, আর এই কথার উপরে অটল অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মরণের সময় ফেরেশতারা নাজিল হয় আর ডেকে বলে লা তাখাফু, ভয় পায়ো না, ওয়ালা তাহজানু, টেনশন করিও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। হে আল্লাহর বান্দা বান্দি, যেই জান্নাতের ওয়াদা তোমার সাথে করা হয়েছিল এই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। শুধু সুসংবাদ না, এই যে দেখো এটা তোমার জান্নাত।
আল্লাহু আকবার।
বুঝেন নাই? আমি একটা কাগজ এনে দেখাইছি বুঝানোর জন্য। ফেরেশতারা তখন দেখায় বলবে এই দেখো তোমার জান্নাত। আমার ভাইয়েরা, তখন ওই আল্লাহর বান্দা বান্দি জান্নাতের ওই দৃশ্যের দিকে তাকিয়ে থাকবে। আজরাইলে মৃত্যু মউত দিতে গিয়া, রূহ কবজ করতে গিয়ে যত ব্যথা দিতে আসে, ওই জান্নাত তার চোখের সামনে থাকার কারণে ব্যথা আর ব্যথা মনে হয় না। বুঝেন নাই? বুঝেন নাই মনে হয়, ব্যথা আর ব্যথা মনে হয় না। চান রাত, আগামীকাল ঈদ, আগামীকাল ঈদ, ঢাকা থেকে রওনা করেছেন, বাড়িতে আসবে, গাড়িতে গিয়ে দেখে সিট নাই, বর্নারেও জায়গা নাই, পিছনেও সিট নাই, কো দাঁড়ায় যাইতে হবে, কো দাঁড়ায়া। বাড়িতে আসলে জিগায় কেমনে আইলে, কো দাঁড়ায় দাঁড়ায়, কো কষ্ট হয় না, কো না আগামীকাল ঈদ। কথা বলতে বলতে চলে আসছি। ও মুসলমান, আগামীকাল ঈদ এই টার্গেট থাকার কারণে রাতের বেলা সারা রাস্তা দাঁড়ায় আসলে তার কষ্ট অনুভব হয় না। আল্লাহর জান্নাত তার যার টার্গেট থাকবে, ওই ব্যক্তির মরণের কষ্ট কষ্ট বলে মনে হবে না। তার কারণ, তার কারণ তার চোখের সামনে কি ওই তোর সিফা টিফা যা দিবার দেলা দেলে লিখি দিয়া লাই লিখতো। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। জান্নাত, জান্নাত। হযরত রাবিয়া বসরি রাহিমাহুল্লাহ, রাবিয়া বসরি ইন্তেকালের মুহূর্তে একেবারে যখন শেষ সময়, এমন সময় এমন সময় আত্মীয় স্বজন যারা আশেপাশে ছিল তাদেরকে বলছে বেরো বেরো সবাই বেরো বাইরো, ঘর খালি করো। বলে কি হয়েছে? আমার মেহমান আসতেছে, তোমরা বাইরো।
আল্লাহু আকবার।
ওই ভাই, আপনারা আছেন না নাই? হ্যাঁ, তো আল্লাহু আকবারটা একটু মহব্বতে বলেন না। আমার মেহমান আসতেছে, মেহমান আসতেছে, বের হও। সবাইকে সবাইকে বের করে দিছে, দরজা চাপায়া দেওয়া হয়েছে। শোনা যায় ঘরের ভিতরে তেলাওয়াত হচ্ছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আমার জান্নাতের মেহমান হয়ে যাও। তেলাওয়াত শোনার পরে আর কোনো সাড়া শব্দ পাওয়া যায় না, আওয়াজ হয় না। ঘরের দরজা খুলে ভিতরে গিয়ে দেখে রাবিয়া আর দুনিয়াতে নাই, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। হে মুসলমান, হে মুসলমান, তাহলে এবার চিন্তা করে দেখেন, লোকজনকে সরাইয়া দিয়ে যাও, আমার মেহমান আসতেছে। আর আয়াত শোনা যা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এটা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আল্লাহর প্রিয় বান্দা বান্দীদের জন্য। হে প্রশান্ত মন, আয় ফিরে আয়, তুইও আমার উপরে সন্তুষ্ট, আমি আল্লাহ তোর উপরে সন্তুষ্ট, তুইও সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট, আয় ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যা, জান্নাতে প্রবেশ কর, জান্নাতে প্রবেশ কর, জান্নাতে প্রবেশ কর।